আজকে আমি এসেছি আপনাদের সাথে কোনো রকম আড্ডা দেওয়া বা গল্প করা নয়, মানে যেটা বলছি অ্যাকচুয়ালি এটা একটুখানি মানুষকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য। তো চলুন আমি আমার মেন কথায় চলে যাই, বেশি বকবক না করে। তো আমি যেটার জন্য কথা বলছি সেটা হলো যে জল সংকট নিয়ে কথা বলতে চলেছি। আমরা যথেচ্ছভাবে সারাদিন অনেক অনেক জল নষ্ট করছি, জানেন, জলের ব্যবহার করছি। আমাদের এক একজন মানুষের, আমরা যেখানে থাকি সেসব আশেপাশে মানুষদের, আমাদের হয়তো সারাদিনে হাজার লিটার জল ভরতে হয়, হাজার লিটার জল আমরা নিমিষের মধ্যে ব্যবহার করে ফেলছি। সে স্নান হোক, রান্না বান্না, কাপড় কাচা, বাসন ধোয়া, বিভিন্ন কারণের জন্য, ঠিক আছে। আর তার সাথে হলো তো খাওয়া তো আছেই, জল খাওয়া, সেটা তো আমাদের এসেন্সিয়াল পার্ট, জল ছাড়া আমরা বাঁচতেই পারবো না। তো এবার এই যে জলটাকে আমরা এতভাবে ইউজ করছি, অনেক সময় হচ্ছে কি আমরা জলগুলোকে এমনি এমনি ইউজ করছি। বাথরুমে যাচ্ছি স্নান করতে, জল চতুর্দিকে ছড়িয়ে চলে যাচ্ছে, শাওয়ার খোলাই আছে, কল খুলে রাখছি, বালতি উপচে জল চলে যাচ্ছে। এছাড়া তো আশেপাশে আমি যেখানে থাকি তার আশেপাশে তো সজল ধারা রয়েছে জল, বা মিউনিসিপ্যালিটি থেকে শহরে যারা থাকে তো দেখেছি জল তো মানে যাদের আছে কলগুলো কেউ নবগুলো বন্ধ করে না, জল তো ভেসে চলে যাচ্ছে। আপনারা ভাবলে একটু যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন, বেশি দিন নয়, আর দু পাঁচ বছর পর যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন, আপনারা আতঙ্কে আঁতকে উঠবেন। কারণটা শুনলে আপনারা ভয় খাবেন। কিছু বছর যাবৎ ইতিমধ্যে ভারতের বেঙ্গালুরুতে জল সংকট তীব্র প্রবাহ শুরু হয়েছে। এই দাবদাহে জল পাওয়া যাচ্ছে না, খাবার জলটুকু ঠিক করে পাওয়া যায় না। এছাড়া ভারতের অনেক বড় বড় শহর, বেঙ্গালুরু কেন, দিল্লি আছে, চেন্নাই আছে, মুম্বাই আছে, ইভেন কলকাতাতেও জলের প্রবলেম শুরু হয়ে গেছে, বিশেষ করে দিল্লি আর মুম্বাইয়ের মতো বড় শহরেতে। সামান্য আমি আমার কয়েকটা গ্রামের পর আমার মা বাবা থাকে, আগের বছর থেকে পাম্পের জল যখন তোলা হচ্ছে জল উঠছে না। তার কারণ কি জানেন? জলটাকে কিছুটা মানে এখনও পাইপ নামাতে হবে, জলের স্তর নেমে গেছে, ভূগর্ভস্থ যে জলটা উঠছে তার স্তরটা অনেক নেমে গেছে। এই জল জল আর কি কমে যাওয়ার প্রধান কারণ হলো অদক্ষ উপায়ে কৃষিকাজ করা, প্রথম কারণ। দ্বিতীয় কারণ কি না, বৃক্ষ মানে গাছপালার যে ঘনত্বটা কমে গেছে আগে থেকে। তারপর তো তিন নম্বর কারণ তো পপুলেশন আছেই, জনসংখ্যা বৃদ্ধি। তো অদক্ষ উপায়ে কৃষিকাজ কেমন, ধরুন কোনো জায়গায় চাষ হচ্ছে, যতটুকু জলের প্রয়োজন তার থেকে আমরা বেশি মাত্রায় জলকে ক্ষয় করে ফেলছি, জলকে মানে ব্যবহার করে ফেলছি। তাহলে তো মানে জলটা ভূগর্ভস্থ জলটা থেকে তো ব্যবহার করতেই হচ্ছে, যেখানে যেখানে পাম্প সিস্টেম আছে সেখানে সেখান থেকে তো মানে প্রচুর পরিমাণে জল তো ভূগর্ভস্থ উঠছেই, প্রথম কারণ। দ্বিতীয় কারণ কি না, বৃক্ষে আগে যেমন চতুর্দিকে কেমন গাছ লাগানো হতো, এরকম ঘটনা আছে, মানে এরকম ঘটনা নয়, এটা সত্যিকারের ব্যাপার যে কেরালাতে কেরালাতে আগেকার দিনেতে কারোর সন্তান জন্ম নিলে সে ছেলে বা মেয়ে একটা করে গাছ লাগানো হতো।
এরকম ব্যাপার ছিল। আর মেয়ের বিবাহের সময় ওই গাছটা কেটে ফেলা হতো, তাহলে মেয়ের বিয়ের খরচটা উঠে যেত, এরকম ব্যাপার। তো এখন ওই জিনিসটা আস্তে আস্তে অনেক কমে গেছে। মানুষ আর গাছ শখে ওই বাড়িতে যেটুকু বানায় বসায়, আলাদা করে গাছ তো কিছুই বসানো হয় না। তিন নম্বর কারণটা তো বললাম পপুলেশন। পপুলেশনের জন্য গাছ তো কেটে ফেলাই হচ্ছে। এবার গাছ যখনই কেটে ফেলা হচ্ছে, বৃষ্টিপাত কম হচ্ছে। বৃষ্টি কোথায়? বৃষ্টি খুবই কম। যারা ব্যাঙ্গালোরে থাকে সেই সব মানুষরা কি বলছে জানেন? যেখানে এক হাজার লিটার জলের ট্যাঙ্কার, জল তো ওখানে অভাব, জল যেখান থেকে পাওয়া যায় কিনতে পাওয়া যায়, তো সেখানে হাজার লিটার জলের ট্যাঙ্কার যেখানে ছশো সাতশো টাকা কি আটশো টাকা হাঁটলি, সেখানে মানুষ সুযোগ নিয়ে দু হাজার টাকা করে নিচ্ছে। মানুষকে কিনে জল খেতে হচ্ছে, ডেলি ইউজের জন্য জল কিনতে হচ্ছে। যদি আমরা এরকমভাবে চলতে থাকি তো দুদিন পর আমাদেরও এরকম হাল হবে। তো সতর্ক থাকা জরুরি। আর আরেকটা কথা, পরিসংখ্যান কি বলছে জানেন? উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে ভারতে যা জলের পরিমাণ ছিল, শুধু ভারতে নয় গোটা পৃথিবীতে যেটা জলের পরিমাণ ছিল, সেটা যেটা জলের চাহিদার পরিমাণ ছিল, সেটা এখন হয়েছে, তার সেই চাহিদাটা বেড়ে হয়েছে দ্বিগুণ। সুতরাং আমরা আরও বেশি আরও বেশি ইউজ করছি। তো আরও বেশি যখন ইউজ করছি, আমরা জলটাকে ইউজ করছি, কিন্তু জলটা যে কিভাবে উৎপাদন হবে সেই ব্যবস্থাটা আর করছি না। যে আমি আরও দু বছর পর এই জলটা পাবো, সেই জলের জন্য আমরা কিভাবে মানে জলটা তৈরি হবে বা জলটা পাবো সেটার দিকটা কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করছি না। আর পৃথিবীর দুটো অঞ্চলের মানুষ সবথেকে বেশি জলকষ্ট ভাব ভুগছে, সেটা কি? সেটা হলো একটা মধ্যপ্রাচ্য আর একটা হলো উত্তর আফ্রিকা। সব থেকে জলের সংকট কোন কোন দেশগুলো জানেন বেশি? Saudi Arab, Greece, Kuwait, Lebanon, এইসব দেশগুলোতে মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে তাদের জলের সংকট শুরু হয়ে গেছে। আর আমাদের আমাদের দেশে মানে আমাদের চারপাশে এই যেসব জলের ব্যবস্থা আর কি সরকার থেকে করে দেওয়া হয়েছে মানুষের সুযোগের জন্য, মানুষ ঘন্টার পর ঘন্টা কলগুলো খুলে রাখছে, দু ঘন্টা জল দিচ্ছে, সকালবেলা সাতটা থেকে নটা পর্যন্ত জল দিচ্ছে। আমি তো দেখি আমার বাড়ির চতুর্দিকেতে মানুষজন কী করছে, ঘন্টার পর ঘন্টা কলগুলোকে খুলে রাখছে, জল যথেচ্ছভাবে নষ্ট হচ্ছে। কিছু বললে হয়তো বলবে এটা আমার জল। আমার জল মানেটা কি? আমার জল মানেটা, জলটা তো আসছে ভূ ভূগর্ভস্থ অঞ্চল থেকে, তাহলে আমার জল তোমার জল এখানে কোনো ব্যাপার নেই। দুদিন পরে যখন জল পাবে না, জল কিনতে হবে বা জলের জন্য হাহাকার করতে হবে, তখন তো আমার জল তোমার জল বেরিয়ে যাবে। এগুলো কোনো কথা যে আমার জল আমি যে কোনো যেমন করে ব্যবহার করব, আমি নষ্ট করব, এগুলো কোনো কথা নয়। মানুষ হিসাবে যদি আমরা না এগুলোকে ভাবি, দুদিন পর আমাদেরকে সেই জলের জন্য পাগল হয়ে যেতে হবে।
জল খেতে পাবো না, জল ব্যবহার করতে পারবো না ডেলি ইউজে, বিশেষ করে এই গরমের সময়। এক একটা জায়গাতে এরকম হয় যে কয়েক মাইল দূরে হেঁটে হেঁটে গিয়ে রোদের মধ্যে জল, কুয়ো থেকে জল তুলে আনছে খাবার জন্য, জল খাবার জন্য। মানুষ কিন্তু সচেতন হচ্ছে না এক ফোঁটা। এত যথেচ্ছভাবে জল নষ্ট করার জন্য একটা আর কি পরিসংখ্যান আমি পড়লাম ফোনেতে কিছুক্ষণ আগে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একটুখানি। বলছে দু হাজার উনিশ সালে পনেরোই অক্টোবর ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুসারে পরিবেশ সুরক্ষা আইনের পাঁচ নম্বর ধারায় নোটিশ জারি করেছেন ওই সিজিডব্লিউ। রাজেন্দ্র ত্যাগী বনাম ভারত সরকার মামলায় আবেদনকারী দাবি করেন যে জল প্রচুরভাবে মানুষ আকে অপব্যবহার করছে। যদি এইভাবে দেখা যায় যে জল ঘন্টার পর ঘন্টা কল খোলা আছে বা কোনো রকম কারণ ছাড়াই, তাদের নির্দিষ্ট দরকার ছাড়াই জল এইভাবে যথেচ্ছভাবে নষ্ট করছে, ঠিক সেরকম যদি প্রমাণ হয় তাহলে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে আর জরিমানা হতে পারে এক লাখ টাকা পর্যন্ত। আর অপরাধী যদি নিয়ম না মানে এরপরে প্রতিদিন তার উপর পাঁচ হাজার টাকা করে জরিমানা হবে। এই যে নিয়মটা নিয়মটা লাগু করা হয়েছে, এর জন্য সত্যি ভীষণ খুশি হয়েছি। আর আরেকটা কথা সরকারের কাছে অনুরোধ, যদি সরকার পারেন, সেটা হলো এই যে বর্ষা আসে যখন, বর্ষার সময়ে কি করতে হবে, ওই যে বৃষ্টির জলটাকে ধরে রাখার ব্যবস্থা করা যদি হয় তাহলে খুব ভালো হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো বেশি করে গাছ লাগানোর জন্য জন জনগণকে সচেতন করতে হবে। যেসব স্বেচ্ছাসেবী সংগঠনের কথা বলছি আর কি, যারা আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যখন যেমন ওই গরিব মানুষদেরকে কিছু দান করেন, ঠিক আছে, রক্ত শিবির আয়োজন করেন, বিনা পয়সায় চোখ দেখানোর আর কি আয়োজন করেন, তা ওনাদের কাছেও বলছি এই গরমের সময় আপনারাও একটুখানি ওই গাছ বসানোর প্রকল্প করতে পারেন। তাহলে আপনাদেরকে দেখে হয়তো অন্যরাও শিখবে, আর আমরাও সাধারণ মানুষ হয়ে আমাদের আমরাও চাই যে আমরা এরপর থেকে অবশ্যই এটা চেষ্টা করব যে আরও বেশি করে গাছ লাগাতে। গরমকালে তো অনেক রকম ফল খাই, বিশেষ করে আম, জাম, কাঁঠাল, এই বীজগুলোকে যদি আমরা সংরক্ষণ করে রাখি, সংগ্রহ করে রাখি, ওই দিন পনেরো বা এক মাস শুকনো করে রাখলাম প্রতিদিনের বীজগুলোকে, দিয়ে যখন বর্ষা হবে, বর্ষার সময় আপনারা কী করবেন, যেদিকে যেদিকে মানুষ যাবেন কাজেতে সেদিকে রাস্তায় কিছুটা দূর অন্তর ফেলতে ফেলতে যাবেন। এরকম যদি করা হয় তাহলে এখনই বলবেন যে আমি আম খেয়ে বীজটা ফেললাম, অন্যরা তো আম খাবেই। আম খাক না, তাতে কি, খাবে খাবে, আপনি নয় লোকে খেতেই দিলেন, কিন্তু গাছটা যে ছায়া দেবে, গাছটা বেশি, আরও বেশি যত গাছ হবে তত মানুষের উপকার হবে, বৃষ্টি হবে, জলের পরিমাণ মানে হবে, পৃথিবীর তো মঙ্গল হবে।